এই যে হারুন যেটা, এটা এখন উল্টাপাল্টা কথা ছড়াচ্ছে এই কারণে, কেন এতদিন আপনার সাথে ছিল কিছুও তো বলেননি, হঠাৎ করে আপনার কি হয়ে গেল? কারণ ও দেখতে পেয়েছে যে চাঁপাই নবাবগঞ্জে সেখানে জননেতা নুরুল ইসলাম বুলবুল, শিবিরের সাবেক সভাপতি, এনার যে জনপ্রিয়তা, আর চাঁপাই নবাবগঞ্জ বাংলা বলা হয় বাংলাদেশের দ্বিতীয় কাশ্মীর। কথা বোঝেন? এই সাড়ে পনেরো বছরে যত জুলুম অত্যাচার হয়েছে সবচাইতে বেশি হয়েছে সাতক্ষীরা, দুই নম্বরে চাঁপাই নবাবগঞ্জ। সেখানকার মজলুম মানুষগুলো সব ইসলাম প্রিয়। নুরুল ইসলাম বুলবুল যদি ওখানে দাঁড়াতে পারে, একশো জনের মনে হয় আটানব্বই জন মানুষ তাকে সাপোর্ট দেবে। এই জন্য এনার মাথা খারাপ হয়ে গেছে, এখন আলেমদের পেছনে লেগেছে। যারা কোরআনের কথা প্রচার করে এই শয়তান তাদের বলেছে এরা নাকি ধর্ম ব্যবসায়ী, এর ইমান চলে গেছে। যারা আলেমদের এরকম উল্টাপাল্টা কথা বলতে পারে তার ইমান নেই, কারণ আলেমরা নবীর ওয়ারিশ। হ্যাঁ, কথা বলছেন না কেন? সুতরাং তাকে তওবা করা লাগবে, নয়তো তার জানাজা পড়া জায়েজ নেই। আর আমরা আশা করব যারা দায়িত্বে আছেন আপনারা এরকম ক্যান্সার দেখলে সঙ্গে সঙ্গে বাদ দিয়ে দেবেন। এগুলোর দ্বারা এই মুসলিম সংগঠনটারও বদনাম হয়ে যাবে। তিল তিল করে শহীদ জিয়া এই দল দলটাকে তৈরি করেছিল, এ পর্যন্ত ঠিকই আছে। আর এই কিছু কোলাঙ্গারের কারণে যদি এখন নষ্ট হয়ে যায়, ডুবে যায়, তো এই পনেরো বছরে তো আপনি একদিনও জেল খাটেননি। যারা জেল খেটেছে তাদের মুখে কোনো কথা নেই। আপনি টের পান? আমি নিজে তো ভিকটিম, আমি দেখেছি জালেমরা সব নিয়েছে আমাদের এক জায়গায় রাখতো। কিসের বিএনপি, কিসের জামাত, কিসের হেফাজত, কিসের চরমোনাই। আমি যাদের সাথে ছিলাম সবই চার দল একসাথে। বাইরে আমরা মারামারি কামড়া কামড়ি করি বিভিন্ন জিনিস নিয়ে, আর ভেতরে জালেমরা সব আমাদের এক জায়গায় রাখে। সামনে যেন এটা আর না আসতে পারে সেই চেষ্টা করা লাগবে। কি কথা বলো না কেন? এখন আর দল বেদল নেই, আমরা মাজলুম। প্রধান অতিথি বলছিলেন না যে দেশ শুধু মুসলমানদের না, যারা আমরা এদেশে জন্ম নিয়েছি তারা এদেশের গর্বিত নাগরিক। কি লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তুমি পালন করো, আমার ধর্ম আমি পালন করব। লা ইকরাহা ফিদ্দিন, ধর্মে কোনো জোর জবরদস্তি নেই, বাড়াবাড়ি নেই। আমাদের ধর্মে যদি বাড়াবাড়ি জোর জবরদস্তি থাকতো, সাড়ে আটশো বছরে এলাকা মুসলমানেরা শাসন করেছে, একটাও হিন্দু থাকার কথা ছিল না। কথা বলে না কেন? সাম্প্রদায়িক সম্প্রীতির সবচাইতে বড় দৃষ্টান্ত এই বাংলাদেশ।
যদিও যারা পালিয়ে গেছে তারা বাইরে যেয়ে এখন আর কাজ কাম নেই, কি করবে? এই মলম সাংবাদিক কিছু আছে হকার, এদেরকে দিয়ে এই দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নেই, নষ্ট হয়ে গেছে, হিন্দুদের ওপরে জুলুম নির্যাতন চলছে, এই কথা তারা বিশ্বের মোড়লদেরকে শোনাতে চায়। আপনারা দেখেছেন কিছুদিনের ভেতরে ভয়েস অফ আমেরিকা এবং মাইক্রোসফট, এগুলো সব খ্রিস্টানরা চালায়, ইহুদিরা চালায়। তারা আজ রিপোর্ট দিচ্ছে দুইশো সাতান্নটা দেশ আছে পৃথিবীতে, যে সবচাইতে বেশি সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে বসবাস করে বাংলাদেশের মানুষেরা। তাহলে আমাদের এই পাশের যারা আছে, আমাদের এই প্রতিবেশী যারা, এরা এতদিন মিথ্যা কথা ছড়িয়েছে যে আমাদের এই দেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হয়। এখন অনেক হিন্দু পর্যন্ত মুসলমানের অনুষ্ঠানে এসে বলছে না, আমরা আগস্টের পাঁচ তারিখের পর থেকে সবচাইতে নিরাপদে আছি। কয়েকদিন আগে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ উনি গাইবান্ধা গিয়েছিলেন। একজন হিন্দু পুরোহিত ঠাকুর ওনার আগে বক্তব্য দিতে গিয়ে জানিয়েছে যে এই দেশে আমরা সবচাইতে বেশি নিরাপদে আছি এখন আগস্টের পাঁচ তারিখের পরে। ওনারা বিশ্বাসও করেন এই দেশে যদি সত্যিই ইসলাম চলে আসে তাহলে আরো নিরাপদে থাকবো বলে আমরা বিশ্বাস করি। তাহলে আমরা চাচ্ছি যে যারা নিরাপদে আছে আমরা আরো নিরাপত্তা দিতে চাই, আর এরা সারা বিশ্বের মোড়লদের শুনিয়েছে এখানে কোনো নিরাপত্তা নেই, এখানে রেপ করা হয় হিন্দু মেয়েদের, বলে নাউজুবিল্লাহ। এই বাংলাদেশের ইতিহাসে কোনো মন্দির ভেঙে মসজিদ বানানো হয়েছে পেয়েছেন আপনি? শুনেছেন? অথচ যারা সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলে তাদের দেশে মসজিদ ভেঙে ভেঙে মন্দির বানানো হচ্ছে। সারা বিশ্বে আমরা দেখি কেউ মাটির নিচে গ্যাস পায়, তেল পায়, সোনা পায়, রূপা পায়, আর ও শয়তানরা শুধু মসজিদ মানে মন্দির পায় মাটির নিচে, তাও যেখানে সেখানে পায় না, যেখানে মসজিদ আছে ওই মসজিদের নিচে নাকি পাঁচশো বছর আগে মন্দির ছিল। আপনারা আমাদের প্রতিবেশী, প্রতিবেশী তো পাল্টানো যায় না, চরিত্র সংশোধন করা যায়। এই জন্য আহ্বান জানাবো, বড় আশা নিয়ে এবং দরদ নিয়ে বলছি, আপনারা আল্লাহর বান্দা, আপনারা মানুষ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ তাআলা বলে বনি আদম সন্তানকে আমি সম্মানিত করেছি। এই হিসাবে মানুষ পদবাচ্যী আমরা যারা বিবেচিত তারাই সম্মানিত, সে যে ধর্মের লোকই হোক। কথা বুঝতেছেন? নবীজি মসজিদে নববীতে বসে আছেন, হঠাৎ তিনি দাঁড়িয়ে গেলেন। সাহাবীরা জিজ্ঞাসা করেন, হুজুর আপনি দাঁড়ালেন? বলেন এই যে একটা লাশ চলে যাচ্ছে।
সাহাবীরা বলেন, হুজুর এটা ইহুদির লাশ, আপনার দাঁড়ানো দরকার কি? বিশ্বনবী বলেন, দেখো ইহুদি তাতে কি, সে তো আল্লাহর বান্দা, সে তো মানুষ। আল্লাহ তাআলা মানুষকে সম্মানিত করেছেন, সম্মান দিয়েছেন, আমি সেই হিসাবে দাঁড়িয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। মানবতার নবী, আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ একটা ইহুদিকেও সম্মান দিয়ে তাকে তার লাশ দেখে দাঁড়িয়ে গেছেন।